আমার কাছে যেটা মনে হয়, সরকার এটি আক্ষরিক অর্থে বড় কোনো বিষয় দিয়ে আড়াল করার চেষ্টা করছে। প্রথম যে বিষয়টা আড়াল করার চেষ্টা করছে সেটা হলো এই যে ভারতের সাথে যে 10টা অসম চুক্তি হলো, বিশেষ করে ট্রেন বা রেলের যে চুক্তিটা, এই চুক্তিটা কিন্তু কমপ্লিট একটা অসম চুক্তি। এবং ভারতের সাথে যে 10টা এমওইউ হয়েছে, মেমোরান্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং, সেখানে আমাদের জনগণ কিন্তু সম্পূর্ণ ডার্কে, আমাদের জনগণ কিন্তু এই বিষয়টা কোনোভাবে কোনো কিছুই জানে না। তাহলে এটা অন্য দেশ যদি হতো তাহলে সরকারকে বাধ্য করতো যে আপনি এই $10 বিলিয়ন কোথায় রেখেছেন, অথবা আপনি আমাদেরকে কেন ভুল তথ্য দিলেন বা কেন মিথ্যা তথ্য দিলেন, অথবা আপনি এই $10 বিলিয়ন এখন আপনি বলছেন মিথ্যা তথ্য, আসলে আপনি $10 বিলিয়ন পাচার করেছেন এবং আপনাদেরকে বিভ্রান্তিমূলক বক্তব্য দিয়েছেন। আমার কাছে যেটা মনে হয় যে এই দুইটা ইস্যুকে ধামা চাপা দেওয়ার জন্য, ধামা দেওয়ার জন্য, স্বাভাবিক করার জন্য এই কোটা বিরোধী আন্দোলন এবং শিক্ষকদের আন্দোলনের আদালতের মাধ্যমে একটা নাটক সাজিয়েছে বা সাজানোর চেষ্টা করা হয়েছে।
ঢাকার জন্যই।
এদের যে স্টুডেন্টদের যে কোটা, মানে কোটা প্রথা চালু করার জন্য যে আন্দোলন হচ্ছে এবং একই সাথে শিক্ষকদেরও একটা আন্দোলন হচ্ছে, যে এই দুটি আন্দোলন সরকার পরিকল্পিতভাবে করছে কিনা, এটি অনেক বিশ্লেষক এটা বলার চেষ্টা করছে যে এটা সরকার পরিকল্পিতভাবে একটা প্ল্যাটফর্ম তৈরি করে দিয়েছে যে সরকার কোনো কিছু আড়াল করার চেষ্টা করছে কিনা। তা আপনি যদি আমাকে একজন বিশ্লেষক হিসেবে জিজ্ঞাসা করেন, আমি সহজভাবে বলবো যে আমার কাছে যেটা মনে হয়, সরকার এটি আক্ষরিক অর্থে বড় কোনো বিষয় দিয়ে আড়াল করার চেষ্টা করছে। প্রথম যে বিষয়টা আড়াল করার চেষ্টা করছে সেটা হলো এই যে ভারতের সাথে যে 10টা অসম চুক্তি হলো, বিশেষ করে ট্রেন বা রেলের যে চুক্তিটা, এই চুক্তিটা কিন্তু কমপ্লিট একটা অসম চুক্তি। এবং ভারতের সাথে যে 10টা এমওইউ হয়েছে, মেমোরান্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং, সেখানে আমাদের জনগণ কিন্তু সম্পূর্ণ ডার্কে, আমাদের জনগণ কিন্তু এই বিষয়টা কোনোভাবে কোনো কিছুই জানে না যে এই চুক্তিতে কি আছে বা আমরা কি পেলাম, ভারত কি পেল, অথবা আমরা কি দিলাম এবং আমরা ভারতের কাছ থেকে কি নিলাম। ভারতের সরকার কিন্তু ভারতের জনগণের কাছে এটা প্রকাশ করেছে বাংলাদেশের সাথে যে এমওইউ হয়েছে, যে চুক্তি হয়েছে এবং ভারতের জনগণ কি পাচ্ছে বা কি পেতে যাচ্ছে। এটি আসলে গণতন্ত্র, যেটা ভারত গণতন্ত্র ফলো করছে। কিন্তু আমাদের দেশে যেহেতু গণতন্ত্র নাই, আমাদের দেশে জনগণকে যদি এটা প্রকাশ করা হয় তাহলে এটা গণবিপ্লব, গণবিস্ফোরণ হয়ে যেতে পারে। এই জন্য সরকার সম্পূর্ণ কিন্তু ডার্কে রাখছে এবং অন্ধকারের ভিতরে রাখছে। যদিও এই চুক্তিগুলো পার্লামেন্টে আলোচনা করার কথা, আমাদের সংবিধানের 145 এবং 145-এর এতে আলোচনা করার কথা, কিন্তু আমরা কিন্তু এই ধরনের কোনো আলোচনা আমরা দেখি না। তারপরেও চুক্তি যেহেতু হয়ে গিয়েছে, এমওইউ যেহেতু হয়ে গিয়েছে, সমঝোতা স্মারকে স্মারক যেহেতু হয়ে গিয়েছে, সেক্ষেত্রে আমাদের জনগণের এটি জানার অধিকার আছে, কারণ this is a public document. পরে সরকার, আমার কাছে যেটা মনে হচ্ছে যে এটা একটা আড়াল করার চেষ্টা করছে। সরকার ভাবছে এটা যদি প্রকাশ পেয়ে যায়, যেহেতু এটা অসম চুক্তি, তাহলে সেই ক্ষেত্রে একটা গণবিপ্লব, গণবিস্ফোরণের মতো কোনো ঘটনা ঘটে যায় কিনা। আরেকটি যে বিষয় আমার কাছে যেটা মনে হয় হাসিনা আক্তার, সেটা হলো যে সরকার আরেকটা বিষয় ঢাকা দেওয়ার চেষ্টা করতে পারে, সেটি হলো আপনার হয়তো খেয়াল আছে, এর আগে ডক্টর ফরাসউদ্দিন, বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর, উনি একজন আওয়ামী বুদ্ধিজীবী নামে পরিচিত বা আওয়ামী বুদ্ধিজীবী নামে খ্যাত, উনি কিন্তু বলেছিলেন যে আমি বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ সম্পর্কে এমন তথ্য জানি যে তথ্য প্রকাশ পেলে একটা গণবিপ্লব হয়ে যেতে পারে এবং আমিও অ্যাসাসিনেটেড হয়ে যেতে পারি, এই ধরনের সে আশঙ্কা প্রকাশ করেছেন। তখন সবাই ধারণা করছিল যে তাহলে কি এত এমন বিষয়, যে বিষয়টা সিপিডিও কিন্তু ওই ধরনের একটা ইন্ডিকেশন দিয়েছিলেন এবং দেওয়ার চেষ্টা করেছিলেন, যদিও ওনারা খোলাসা করে কোনো কিছু বলেন নাই।
হুম।
এখন এই মুহূর্তে আমরা যেটা জানতে পারছি সেটা হলো যে গত পরশুদিন বাংলাদেশ ব্যাংকের ব্যালেন্স অফ পেমেন্ট, এটি একটা এক্সটার্নাল, মানে এক্সটার্নাল যে ট্রানজাকশন হয়, এই ট্রানজাকশনের একটা স্টেটমেন্ট। এই স্টেটমেন্ট থেকে বাংলাদেশ ব্যাংক এতদিন যেটা বলে আসছে যে আমাদের যে ফাইন্যান্সিয়াল অ্যাকাউন্ট, মানে ফরেন কমার্স অ্যাকাউন্ট, আমি একটু আপনাকে একটু বোঝাই এবং আপনার বোঝার সুবিধার্থে, দর্শকদের বোঝার সুবিধার্থে, সেটা হলো যে আমাদের যে বিদেশি যে ট্রানজাকশন গুলো, এক্সটার্নাল যে ট্রানজাকশন হয়, এটাকে বলা হয় ফরেন কমার্স অ্যাকাউন্ট।
হুম।
এই অ্যাকাউন্ট হলো দুইটা অ্যাকাউন্ট মেনটেন করতে হয়। যারা বিজনেস করে বা বিজনেসের সাথে যারা জড়িত তারা কম বেশি জানে যে বিজনেস অ্যাকাউন্ট যেটা হয় সেটা হচ্ছে কারেন্ট অ্যাকাউন্ট, এবং এই বিজনেস অ্যাকাউন্টের সাথে আরেকটা লিঙ্ক অ্যাকাউন্ট থাকে যেটাকে বলে সেভিংস অ্যাকাউন্ট। আমাদের বাংলাদেশেরও ফরেন কমার্স অ্যাকাউন্ট যেটা আছে সেখানে দুইটা অ্যাকাউন্ট আছে, একটা হচ্ছে বিজনেস অ্যাকাউন্ট আর একটা হচ্ছে ফাইন্যান্সিয়াল অ্যাকাউন্ট বা সেভিংস অ্যাকাউন্ট। এই সাধারণত যে সমস্ত বিদেশি লোনগুলো বা বিদেশি গ্রান্টগুলো আমরা পাই সেটা এই সেভিংস অ্যাকাউন্টে আগে জমা হয়, পরে এই সেভিংস অ্যাকাউন্ট থেকে টাকাটা বিজনেস অ্যাকাউন্টে যায় এবং বিজনেস অ্যাকাউন্ট থেকে এই টাকাগুলো দৈনন্দিন যে খরচ, মানে যেটা ইনকাম এক্সপেন্ডিচার হয়, সেটা এই কারেন্ট অ্যাকাউন্ট বা বিজনেস অ্যাকাউন্টের মাধ্যমে পরিচালিত হয়।
হুম। জি।
সরকার গত 2 বছর ধরে আমাদের যে ফাইন্যান্সিয়াল অ্যাকাউন্ট বা সেভিংস অ্যাকাউন্ট, এটা কিন্তু ডেফিসিট ছিল। ডেফিসিট ছিল মানে ওই মাইনাস ছিল বা ওডি অ্যাকাউন্ট বলে বা নেগেটিভ অ্যাকাউন্ট। কিন্তু সরকার এটাকে বলেছে যে তার এটা প্লাস অ্যাকাউন্ট, সারপ্লাস অ্যাকাউন্ট। এবং সরকার যে গত জুলাই থেকে মার্চ এটার যে বাংলাদেশ ব্যাংক যে স্টেটমেন্ট দিয়েছিল সেখানে বলেছিল যে এই ফাইন্যান্সিয়াল অ্যাকাউন্টে $2.2 বিলিয়ন সারপ্লাস আছে। কিন্তু এখন যেটা ইকোনমিক বা ফাইন্যান্সিয়াল অ্যানালিস্ট এবং আমাদের সালমান এফ রহমান, উনিও দেখলাম একটা বক্তব্য বলেছে, ভিডিওতে বলেছে যে আমাদের যে এক্সপোর্ট প্রমোশন ব্যুরো ইপিবি বলছে যে ইপিবি, বাংলাদেশ ব্যাংক এবং এনবিআর এর সাথে সমন্বয়হীনতার কারণে কিছু আমাদের মানে আমাদের এক্সপোর্টের যে আয়, এই আয়ের গরমিল হয়েছে।
হুম।
গরমিল হওয়ার ক্ষেত্রে উনি ব্যাখ্যা দিয়েছেন, আমাদের সালমান এফ রহমান যে ব্যাখ্যা দিয়েছেন, উনি বলেছেন যে অনেক সময় কাপড়, গার্মেন্টস এর কাপড়গুলো যারা ক্রেতা ওরা পাঠিয়ে দেয়, দিয়ে বলে যে তোমরা কাপড়টা কেটে ওই বোতাম লাগিয়ে, কলার লাগিয়ে বা অন্যান্য যেগুলো কাজ করার পরে তোমরা ফিনিশ প্রোডাক্ট হিসেবে পাঠাও। সালমান এফ রহমানের বক্তব্য অনুসারে যে কাপড়গুলো যেটা আসছে ফ্রি বা ওরাই কাপড়গুলো পাঠিয়ে দিচ্ছে, এই কাপড়গুলো যখন ফিনিশ প্রোডাক্ট হিসেবে পাঠানো হচ্ছে তখন কাপড় এবং এই ফিনিশ প্রোডাক্টের যে চার্জ এইটাকে ভ্যালুয়েশন হিসেবে ধরা হচ্ছে, যার কারণে এইটার মানে আমাদের যে এক্সপোর্ট প্রমোশন ব্যুরো ওরা যেটা বলছে যে এক্সপোর্ট থেকে যে আয়, এই আয়ের একটা ডেভিয়েশন হচ্ছে, কিন্তু এই পর্যন্ত, এবং এই ডেভিয়েশনটা হচ্ছে 2015 সালের পর থেকে, 2015 থেকে এই 2024, গত 9 বছরে আমাদের 374 billion dollar, 274 billion dollar export remittance থেকে এসেছে, যেটা আমাদের প্রমোশন মানে যেটা আমাদের এক্সপোর্ট প্রমোশন ব্যুরো তথ্য দিচ্ছে। হোয়ারঅ্যাজ বাংলাদেশ ব্যাংক বলছে যে না, আমি তো 374 বিলিয়ন ডলার আমার অ্যাকাউন্টে ঢোকে নাই, আমার অ্যাকাউন্টে ঢুকেছে 311 বিলিয়ন ডলার। তার মানে যে 63 বিলিয়ন ডলার আমাদের যে এক্সপোর্ট প্রমোশন ব্যুরো এদের সাথে ডেভিয়েশন হচ্ছে 63 বিলিয়ন ডলার, এবং এটা গত 9 বছর ধরে কিন্তু এটা ক্যারি ফরওয়ার্ড করে যাচ্ছে এবং এনবিআরও কিন্তু এই তথ্যগুলো প্রকাশ করছে। তার মানে অ্যাজ if এই 63 বিলিয়ন ডলার আমাদের এক্সপোর্ট থেকে আয় হয় নাই, বাট এটা আমাদের এক্সপোর্ট প্রমোশন ব্যুরো বলছে আয় হয়েছে, বাংলাদেশ ব্যাংক বলছে আমরা টাকা পাই নাই। হোয়ারঅ্যাজ বাংলাদেশ ব্যাংক যে ব্যালেন্স অফ পেমেন্ট যেটা প্রকাশ করে প্রতি মাসে মাসে, সেখানে কিন্তু তারা আপনার এক্সপোর্ট প্রমোশন ব্যুরোর যে স্টেটমেন্ট, এই স্টেটমেন্ট মানে 374 বিলিয়ন ডলারের যে তথ্য, এই তথ্যটাকে স্ট্যান্ডার্ড ধরে কিন্তু তারা প্রকাশ করছে।
প্রকাশ করছে। হুম।
এখন যে সরকার, যেটা ডক্টর ফরাসউদ্দিন সাহেব আসলে এটা বলতে চেয়েছিলেন, এখানে দেখা যাচ্ছে যে এখন তারা মানে আমাদের যে সালমান এফ রহমান বলেছে এটা সংশোধন আমরা করেছি এবং এখানে 23.4 বিলিয়ন ডলারের একটা ডেভিয়েশন এখন দেখা যাচ্ছে, এবং এই 23.4 বিলিয়ন ডলারের ডেভিয়েশনটা যখন হচ্ছে তখন ফাইনালি আমার 9.26 বিলিয়ন ডলার, এই যে হাসিনা আক্তার যে ফাইন্যান্সিয়াল অ্যাকাউন্টের কথা বললাম বা সেভিংস অ্যাকাউন্টের কথা বললাম, এইটা এখন 9.26 বিলিয়ন ডলার এটা নেগেটিভ অ্যাকাউন্ট হয়ে যাচ্ছে। তার মানে নেগেটিভ অ্যাকাউন্ট বলতে বোঝাচ্ছে তার মানে 9.26 বিলিয়ন ডলার আমার কাছে কোনো না কোনো স্টেক হোল্ডার, কোনো না কোনো পাওনাদার বা কোনো না কোনো দেশ আমার কাছে এই টাকাটা পাবে।
হুম।
এই টাকাটা পাবে। কিন্তু সরকার, বাংলাদেশ ব্যাংক গত 2 বছর ধরে এটাকে সারপ্লাস অ্যাকাউন্ট হিসেবে দেখিয়েছে এবং গত মার্চেও এটি $2.20 বিলিয়ন সারপ্লাস হিসেবে দেখিয়েছে। তার মানে এখন যেহেতু এই এপ্রিলে যে স্টেটমেন্টটা বাংলাদেশ ব্যাংক প্রকাশ করেছে, সেখানে তারা বলেছে যে না, আমার ফাইন্যান্সিয়াল অ্যাকাউন্ট এটা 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 এক্সপোর্ট প্রমোশন ব্যুরো তাদের এই তথ্যগত ভুলের কারণে এটা আমাদের ভুল হয়েছে, কিন্তু এই ফাইন্যান্সিয়াল অ্যাকাউন্ট বা সেভিংস অ্যাকাউন্ট আসলে $9.26 বিলিয়ন এটা ডেফিসিট অ্যাকাউন্ট। তার মানে আপনি যদি এর পরে যদি কোনো লোন পান, আমাদের প্রধানমন্ত্রী চায়না গিয়েছে, চায়নায় যাওয়ার পর যদি চায়না যদি বলে যে আপনাকে $10 বিলিয়ন বাজেট সহায়তা প্রদান করা হলো, তাহলে হাসিনা আক্তার এটা কিন্তু এই অ্যাকাউন্টে জমা হবে, এই ফাইন্যান্সিয়াল অ্যাকাউন্টে জমা হবে। তাহলে ফাইন্যান্সিয়াল অ্যাকাউন্টে জমা হলে এই $9.26 বিলিয়ন কিন্তু নিয়ে নিবে। এই $9.26 বিলিয়ন এটা নিয়ে নিলে তখন এটা জিরো হবে। এরপরে $9.26 বিলিয়ন থেকে যেটা বেশি হবে সেটা সারপ্লাস অ্যাকাউন্ট হবে এবং এই সারপ্লাস দিয়ে তখন আপনি অন্য অন্য পেমেন্ট গুলো পরিশোধ করতে পারবেন। তার মানে সরকারের পক্ষ থেকে যে রিজার্ভে যে হিসাব করা হয় হলো চারটা, যেটা আপনি দেখেছেন বিভিন্ন পত্রপত্রিকায়। একটা হচ্ছে গ্রস রিজার্ভ, যে নেট রিজার্ভ, আরেকটা যে বিপিএম 6 মেথডে, আইএমএফ এর বিপিএম 6 মেথডে একটা হিসাব, আরেকটা হলো বাংলাদেশ ব্যাংকের নিজস্ব হিসাব। তো বাংলাদেশ ব্যাংকের যে নিজস্ব হিসাব, তাতে গত পরশুদিন তারা বলেছে $26 বিলিয়ন আছে, আর বিপিএম 6 মেথডে আইএমএফ এর যে হিসাব, সেখানে তারা বলেছে $20 বিলিয়ন। এবং বাংলাদেশ ব্যাংক বলেছে আমাদের ব্যবহারযোগ্য রিজার্ভ আছে $16 বিলিয়ন। যদিও আক্ষরিক অর্থে $16 বিলিয়ন কিন্তু ছিল না, এটি আইএমএফ, এডিবি, এআইআইবি এবং কোরিয়া এই চারটা জায়গা থেকে আরো $3 বিলিয়ন মতো তারা লোন পেয়েছে। এই লোন অ্যাড হয়ে আগে যেটা ছিল 12 প্লাস, এখন সেটা হচ্ছে 15 প্লাস বিলিয়ন ডলার। এটা বাংলাদেশ ব্যাংক গত 3 দিন আগেও বলেছে। কিন্তু এখন এই ব্যালেন্স অফ পেমেন্ট প্রকাশ পাওয়ার পরিপ্রেক্ষিতে হাসিনা আক্তার এই যে $9.26 বিলিয়ন, এটা তো আমার অলরেডি দেনা হয়ে আছে, তার মানে এই টাকাটা কিন্তু আমার ব্যবহারযোগ্য রিজার্ভ না। তার মানে এই 9.26 বা $10 বিলিয়ন মতো এই ব্যবহারযোগ্য মানে এই রিজার্ভটা যদি আপনি মানে এই দেনাটা যদি আপনি বাদ দেন, তাহলে আক্ষরিক অর্থে 5.5 থেকে $6 বিলিয়ন আমার ব্যবহারযোগ্য রিজার্ভ আছে। এই কথাটাই আসলে ডক্টর ফরাসউদ্দিন সাহেব বলতে চেয়েছিলেন, সিপিডি বলতে চেয়েছিলেন, এবং আমাদের যে ইন্ডিয়ান যে অনলাইন পত্রিকা তারা বলেছিল হ্যাকিং হয়েছে। তার মানে হ্যাকিং বলতে এই যে $9.26 বিলিয়ন বা $10 বিলিয়ন মতো এইটা একটা গড়মিল, এটা কিন্তু আক্ষরিক অর্থে আমার কাছে এই টাকাটা নাই। তার মানে বাংলাদেশ ব্যাংকের যে হিসাব, আপনার বোঝার সুবিধার্থে, দর্শক শ্রোতাদের বোঝার সুবিধার্থে $26 বিলিয়ন খাতা কলমে আছে, কিন্তু 9.26 বা $10 বিলিয়ন এটা কিন্তু আমার ব্যবহারযোগ্য না, কারণ এটা কেউ না কেউ আমার কাছে পাবে। এইটা ঢাকা দেওয়ার জন্য আমার কাছে যেটা মনে হচ্ছে যে কোটা বিরোধী আন্দোলন সরকার একটা প্ল্যাটফর্ম রেডি করে দিয়েছে এবং আদালতকে ব্যবহার করছে, যেখানে প্রধান বিচারপতির বক্তব্য অনেকটা রাজনৈতিক বক্তব্য এবং আদালতের বক্তব্য কিন্তু অনেকটা রাজনৈতিক বক্তব্য। তার মানে আদালতকে আদালতকে সরকার ব্যবহার করছে। এবং আপনি যদি দেখেন যে সমস্ত ছাত্র আন্দোলন করছে, এই ছাত্রদের একাংশ মানে কিছু কিছু নেতা কিন্তু বলছে আমরা কোনো রাজনৈতিক নেতৃত্বের সমর্থন চাই না, মানে তারা ইনডাইরেক্টলি বলেছে যে বিএনপি বা জামায়াত আমাদের আন্দোলনের সমর্থন করুক, এইটা আমরা চাচ্ছি না। আমার প্রশ্ন হচ্ছে, যে সরকার অবৈধ, যে সরকার অসাংবিধানিক, যে সরকার গায়ের জোরে ক্ষমতায় আছে, তাহলে সেই সরকারের কাছ থেকে আপনি কোটা প্রথা চালু করবেন, তাহলে আপনাকে যদি অন্য অন্য রাজনৈতিক নেতৃত্ব বা বিরোধী নেতৃত্ব যদি আপনাকে সহায়তা করে, সমর্থন করে, তাহলে আপনাদের তো এক নম্বর টার্গেট থাকা উচিত এই সরকারকে ক্ষমতাচ্যুত করা। আপনি কোটা প্রথা আপনি চালু করবেন যে সরকার নিজেই অবৈধ, নিজেই অসাংবিধানিক, এবং তার কাছে আপনি চাচ্ছেন, এবং বিরোধী রাজনৈতিক নেতৃত্ব বা বিরোধী রাজনৈতিক সমর্থক যদি আপনাকে সমর্থন করে, আপনাদের একাংশ বলছে আমরা এই সমর্থন চাই না, তার মানে এর অর্থ হচ্ছে এদের ভিতর সরকার বা সরকারের এজেন্ট ঢুকে আছে, এবং তারা কিন্তু এই কাজগুলো করে মানুষের অ্যাটেনশনটা ডাইভার্ট করে ভারতের যে ট্রেনের যে চুক্তি বা ভারতের যে 10টা অসম চুক্তি এবং সাথে সাথে বাংলাদেশ ব্যাংকের রিজার্ভের এই বিষয়টা এখন একটা সমাধান করেছে। সমাধান করে সরকার ভেবেছিল যে হঠাৎ করে যদি শোনে, বাংলাদেশের জনগণ যদি শোনে যে $10 বিলিয়ন আমার নাই, তার মানে এই একটা ইস্যু নিয়ে অনেক দেশে মানুষ কিন্তু বিস্ফোরিত হয়ে রাস্তায় নেমে যেতে পারে এবং শেখ হাসিনাকে বলতে পারে যে এই $10 বিলিয়ন কোথায়, আপনি যেভাবে পারেন আপনি এনে দেন। কারণ আপনি যখন কোনো চোরকে যদি আটক করেন, তখন দেখেন পুলিশ বা জনগণ তখন তাকে মারে, পিটায় পিটায় বলে তুই টাকাটা কোথায় রেখেছিস, তুই টাকাটা আমার সামনে এনে হাজির কর। তাহলে এটা অন্য দেশ যদি হতো তাহলে সরকারকে বাধ্য করতো যে আপনি এই $10 বিলিয়ন কোথায় রেখেছেন, অথবা আপনি আমাদেরকে কেন ভুল তথ্য দিলেন বা কেন মিথ্যা তথ্য দিলেন, অথবা আপনি এই $10 বিলিয়ন এখন আপনি বলছেন মিথ্যা তথ্য, আসলে আপনি $10 বিলিয়ন পাচার করেছেন এবং আপনাদেরকে বিভ্রান্তিমূলক বক্তব্য দিয়েছেন। আমার কাছে যেটা মনে হয় যে এই দুইটা ইস্যুকে ধামা দেওয়ার জন্য, স্বাভাবিক করার জন্য এই কোটা বিরোধী আন্দোলন এবং শিক্ষকদের আন্দোলনের আদালতের মাধ্যমে একটা নাটক সাজিয়েছে বা সাজানোর চেষ্টা করা হয়েছে।
ঢাকার জন্যই।